হাত। আল্লাহ বলে এরপর কার হাত? আবু বকরের হাত। এরপর কার হাত? ওমরের হাত। এরপর কার হাত? আলীর হাত। এরপর কার হাত? আশরাই মুবাশশারের হাত। এরপর কার হাত? মুহাজিরের হাত। এরপরে কার হাত? আনসারের হাত। আল্লাহ বলে হাবিব, আপনার হাত তো দেখি একলা, একলা হাত ছেড়ে দেওয়া যাবে না। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আমি আল্লাহ নিজেই কুদরতি হাত রেখে দিয়েছি। হাবিব কেমন? হাবিব বায়াত করালে এটাও আল্লাহ বলে, হাবিব হাসলে এটাও আল্লাহ বলে। আপনারও তো বক্ষ আছে, আমারও তো বক্ষ আছে, এই বুক ভরা হৃদয়ে দেশপ্রেম তো আছে। আমাদের বক্ষ নিয়ে কোনোদিন কেউ কবিতা লিখে নাই, আমাদের বক্ষ নিয়ে কখনো কেউ রচনা লিখে নাই। আমিও পড়ালেখা করেছি, আপনিও পড়ালেখা করেছেন। ইঞ্জিনিয়ারকে যদি বলি মেডিসিন দিতে পারবেন, ইঞ্জিনিয়ার বলবে ড্রয়িং করতে পারবো, কিন্তু চিকিৎসা করতে পারবো না। ডাক্তারকে যদি বলি একজন মামলা খেয়েছে, আদালতে গিয়ে অ্যাডভোকেটের কাজ করতে পারবেন, ডাক্তার বলবে মেডিকেলে যেতে পারবো, কিন্তু আদালতের চত্বরে যেতে পারবো না। অ্যাডভোকেটকে যদি বলি আসেন না ফাতিহার তাফসীর করেন, অ্যাডভোকেট বলবে জজের সামনে কথা বলতে পারবো আইন নিয়ে, কিন্তু কোরআন নিয়ে কথা বলার অতটুকু সাহস নাই। আমি মাহফিল করছি, আপনি যদি আমার জিজ্ঞেস করেন হুজুর আমার ছেলের পেট ব্যথা, মেডিসিন লিখে দেন, আমি বলবো ভাই আমার, আমি তাফসীর করতে পারবো, কিন্তু মেডিসিন দিতে গেলে ব্যথা কমবে না, ব্যথা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না, ইঞ্জিনিয়ার লয়ার হতে পারে না, লয়ার সচিব হতে পারে না, সচিব পুলিশ কমিশনার হতে পারে না। সেই জন্য আমার বাংলা টিচার উনি আরবি পড়াইতে পারে না, আমার আরবি টিচার উনি ইংরেজি ঘন্টা পড়াইতে পারে না। সেই জন্য আমরা যখন ক্লাস এইটে উঠে যাই, আমাদেরকে বলে সায়েন্স নিবা, আমি বলি সায়েন্স নিলে কি হবে, আর্টস যেতে পারবা না, কমার্স যেতে পারবে না। যে সায়েন্স পড়ে সে কমার্স বোঝে না, যে কমার্স বোঝে সে আর্টস বোঝে না। সেই জন্য মানুষ এক এক বিষয়ে অভিজ্ঞ হতে পারে, সর্ব বিষয়ে অভিজ্ঞ হওয়ার কোনো সুযোগ নাই। এরকম কি পৃথিবীতে আছে নাকি? নাই। আপনি যদি এই এশিয়া উপমহাদেশকে সামনে নিয়ে রাখেন, এই ডিসেম্বর মাস চলছে, আপনি বলবেন বিজয়ের মাস চলছে। আমি যদি বলি এই বাংলাদেশ কেমনে স্বাধীন হয়েছে, আপনি বলবেন টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, কোন প্রকার কোন বিনিময় দিয়ে নয়, কি দিয়ে হয়েছে? আপনি বলবেন রক্ত দিয়ে এই বাংলাদেশ কেনা হয়েছে। যারা রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে, তারা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে, তাদেরকে আমরা স্মরণ করি। কখনো বলি মাওলানা ভাসানী, কখনো বলি শেরে বাংলা একে ফজলুল হক, কখনো বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কখনো বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যারা এই সোনার বাংলাদেশ দিয়েছে তাদেরকে আমরা সম্মান করি। কেন? তারা একটা স্বাধীন রাষ্ট্র দিয়েছে, কিন্তু সংবিধান দিতে পারে নাই।
সংবিধান দিতে পেরেছে? রাষ্ট্র যারা দিয়েছে তারা সংবিধান দেয় নাই। এখন সংবিধান যারা দিয়েছে, সেটা হোক সেটা হোক ব্যারিস্টার কামাল সাহেব সহ তার দল, সে সংবিধান দিয়েছে, কিন্তু একটা নতুন কোন ধর্ম দিতে পারে নাই। কেউ রাষ্ট্র দেয়, সংবিধান দিতে পারে না। কেউ সংবিধান দেয় কিন্তু ধর্ম দিতে পারে না। আপনি যখন চট্টগ্রাম উপত্যকায় চলে যাবেন, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, সেখানে দেখবেন বৌদ্ধ ধর্মের কিছু কিছু পণ্ডিত তাদের ধর্ম প্রচার করে। তাদের একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে বইও আছে, একজন মানুষের ছবি আছে, নাম তার কি? গৌতম বুদ্ধ। আপনি বলেন উনি কে? বলবে এটা গৌতম বুদ্ধ। উনি কি দিয়েছে? সে একটা ধর্ম, রিলিজিয়ন দিয়েছে। নাম কি? সে নাম হচ্ছে বৌদ্ধ ধর্ম। উনি কি রাষ্ট্র দিয়েছে? ওরা বলবে না। উনি কি সংবিধান দিয়েছে? ওরা বলবে না। উনি কি জাতি দিয়েছে? ওরা বলবে না। শুধুমাত্র একটা ধর্ম দিয়েছে। আপনি যখন ভারতে ঢুকে যাবেন, দেখবেন সিএনজি, ট্রাক, বাসের মধ্যে একজন মানুষের ছবি আছে, নাম তার মহাত্মা গান্ধী। সবাই উনাকে রেসপেক্ট করছে। উনি কে? বলবে আওয়ার লিডার। উনি কি দিয়েছে? সে একটা নেশন, জাতীয়তা দিয়েছে। নাম কি? সে ভারতীয়। উনি কি রাষ্ট্র দিয়েছে? বলবে না। সংবিধান দিয়েছে? বলবে না। ধর্ম দিয়েছে? বলবে না। কেউ রাষ্ট্র দিতে পারে, সংবিধান দিতে পারে না। কেউ সংবিধান দিতে পারে, ধর্ম দিতে পারে না। কেউ ধর্ম দিতে পারে, জাতি দিতে পারে না। আল্লাহ বলে একসাথে চারটা কেউ দিতে পারবে না। কেন? মানুষ অপরিপূর্ণ, পরিপূর্ণ নয়। সেজন্য যে সংবিধান দেয় সে রাষ্ট্র দিতে পারে না, যে রাষ্ট্র দেয় সে ধর্ম দিতে পারে না, যে ধর্ম দেয় সে জাতি দিতে পারে না। কিন্তু আপনার নবী, আমার নবী কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করেন, ওগো আমার নবী, আপনি কি রাষ্ট্র দিয়েছেন? আমার নবী বলবে অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সমাজনীতি সবকিছু এক করে দিয়ে সর্বভৌম স্বাধীন রাষ্ট্র জাজিরাতুল আরব আমি নবী দিয়েছি। আমরা বললাম নবী গো, কেউ রাষ্ট্র দিয়ে স্মরণীয় বরণীয় হয় কিন্তু সংবিধান দিতে পারে না, আপনি কি সংবিধান দিয়েছেন? আমার নবী বলবে, যখন কলম নামের কলম ছিল না, কাগজ নামের কাগজ ছিল না, তখন আমি নবী এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম লিখিত সংবিধান মদিনার সনদ দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, রাষ্ট্র দিলেন, সংবিধানও দিলেন, আপনি কি কোন ধর্ম দিয়েছেন? আমার নবী বলবে, মানুষের বানানো ধর্ম নয়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি নবী দিয়েছি। নবী আপনি কোন জাতি দিয়েছেন? আমার নবী বলবে, সম্প্রীতি, শান্তির জাতি, মুসলিম জাতি আমি নবী দিয়েছি। পৃথিবীতে কেউ রাষ্ট্র দেয়, সংবিধান দিতে পারে না, সংবিধান দেয়, ধর্ম দিতে পারে না, ধর্ম দেয়, জাতি দিতে পারে না। রাষ্ট্র, সংবিধান, ধর্ম, জাতি একসাথে যিনি পৃথিবীতে দিয়েছেন ওনার নাম রহমাতুল্লিল আলামিন। আল্লাহ বলছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব, মানুষ একটাই দিতে পারে, আপনার বক্ষ এত প্রশস্ত হয়ে গেছে, আপনি পৃথিবীতে সবটাই দিয়ে দিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ হাসান আল আজহারী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তকবীর একটু কম দিলে ভালো হবে, আমি আলোচনাটা গুছাই ফেলি, কারণ শানে রিসালাত সমুদ্র বানাই দিয়েছেন। আপনি যদি একটা পুকুর দিতেন বুঝাইতে পারতাম, নদী দিলেও চেষ্টা করতাম এটারে একটু কি দিতে, কোনো মতে ডানে বামে সাইড দিয়া হইলেও মাটি তুলে দিয়ে বোঝাতে চেষ্টা করতাম। দিছেন আটলান্টিক মহাসাগর, এটার কোনো কুল কিনারা আসেনি, তো এটা তো ডুব দিছি না মাত্র, ডানে যাব না বামে যাব, সামনে যাব না পিছনে যাব, বিশাল কিয়ামতের ভিতরে আছি। তো এত বিশাল বিষয় দিয়েছেন যেটা সম্পর্কে আমরা আলোচনা করতে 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 কিয়ামতের সকাল পর্যন্ত যদি আলোচনা করি, আমার নবীর শানে রিসালাত একশো ভাগের এক ভাগও কখনো বর্ণনা করে শেষ করা যাবে। এটার নাম রহমতুল্লিল। কেমন নবী ভাইছেন, যেই নবী হাসলে আল্লাহ বলে ওয়াদ্দুহা, যেই নবী কাঁদলে আল্লাহ বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যেই নবী আসমানের দিকে তাকাইলে আল্লাহ বলেন হাবিব কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এত সুন্দর কেমনে হয়, আমি আল্লাহ নিজেই আপনার দিকে তাকিয়ে আছি। যেই নবী বায়াত করাইলে আল্লাহ বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যেই নবীর বক্ষ মোবারকের দিকে তাকায়া আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব সকল বিষয় কি আপনার ভিতরে ঢুকে যায় নাই? সবাই একটা নিতে পারে।